কাঁদিয়ে যুব এশিয়া কাপের শিরোপা জিতল বাংলাদেশ দল। আজিজুল হাকিম তামিমের বলে আউট হলেন চেতন শর্মা। বাউন্ডারি লাইনে কালাম সিদ্দিকী ক্যাচ নিতেই আনন্দে ভাসল বাংলাদেশ। মাঠে ক্রিকেটারদের কৃতজ্ঞতার সিজদা, উড়ল বাংলাদেশের পতাকা। ভারতকে 59 রানে হারিয়ে এশিয়া কাপের শ্রেষ্ঠত্বে বাংলাদেশ। টানা দ্বিতীয়বারের মতো ক্রিকেট এশিয়া সেরা হলো বাংলাদেশ ইয়াং টাইগাররা। ফাইনালে মহারণে বাংলাদেশ 198 রানের জবাবে ভারত শেষ করল 139 রানে। আরও একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আরও একবার বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল এশিয়া ক্রিকেটের সেরা মুহূর্ত পেল। এর আগে এক অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা। সেটাই এবার করে দেখালেন আজিজুল হক তামিমরা। তবে এবারে আনন্দ উপলক্ষটা কিছুটা বেশি, কারণ ফাইনালে যে বাংলাদেশ উড়ে গিয়ে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকেই 199 রানে ছোট এক লক্ষ্য, কিন্তু সেই লক্ষ্য ভারতের জন্য পাহাড় সমান। একের পর এক উইকেট নিয়েছেন বাংলাদেশের বোলাররা, থিতু দেননি কাউকে। কেপি কার্তুয়া ছাড়া আর কেউ সেভাবে পরীক্ষা নিতে পারেননি বাংলাদেশের বোলারদের। তবে অনেকটা সময় ধরে বাংলাদেশকে ভুগিয়েছিলেন ভারতের অধিনায়ক আমান। তাকে ফিরিয়ে বাংলাদেশের পথটা সহজ করে দেন টাইগার অধিনায়ক আজিজুল হাকিম তামিম। অবশ্য জয়ের পথে বাংলাদেশের পথটা সহজ করে ফেলেছিলেন মূলত ইকবাল হোসেন ইমন। এক স্পেলে তিন উইকেট নিয়ে ম্যাচে ফিরিয়েছেন তিনি। একই ওভারে প্রায় একই রকমের ডেলিভারিতে ফেরান কার্তিয়াকা এবং নিখিলকে। দুজনেই ক্যাচ দিয়েছেন উইকেটের পিছনে। এক ওভার পরে ফের আবার আঘাত। একই দফায় আউট হন হার্ষাল এবং পান্ডিয়া। এই দফায় উইকেটের পিছনে গিয়েছেন ক্যাচ। বাংলাদেশ তাতেই ম্যাচ ফিরেছে দারুণভাবে। 198 রানে ভারতকেই শুরুতে চাপে ফেলে দেন আল ফরহাদ। দলীয় 4 রানে আয়ুষ মাহাত্রেকে দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেন এই পেসার। বিপদের আভাস দিয়েছিলেন আলোচিত কিশোর, কিন্তু তাকে বাড়তি দেননি মারুমোদা। খানিক পরে রিজান ফেরান আন্দে সিদ্ধার্থকে। এরপরে মূলত ম্যাচ ফেরার চেষ্টায় ভারত। কেপি কেতিয়ারা আর মোহাম্মদ আমানের 29 রানের জুটি বেশ অনেকটা এগিয়ে দেয় ভারতকে। আম্পায়ারের পক্ষ থেকে একাধিক সফট সিগন্যাল গিয়েছে বাংলাদেশের বিপক্ষে, যা নিয়ে মাঠে উত্তাপ ছড়িয়েছে বেশ। কিন্তু এরপরে ইমনের দুর্দান্ত এক স্পেল, 73 রানে 3 উইকেট থেকে 81 রানে 6 উইকেট। এরপর কিরণ শর্মুলাকে নিয়ে আমানের চেষ্টা ছিল জুটি করার, তবে আল ফরহাদ ফেরান কিরণকে। উইকেটের পিছনে ব্যস্ত জন ছিল ফরিদের। চারটি ক্যাচ নিয়েছেন একাই।
এরপর আর বাড়তে দেয়নি ভারতের ইনিংস। শেষ উইকেটে সব প্রচেষ্টায় ব্যর্থ হয়ে আউট হন চেতন শর্মা। একেবারেই উইকেট নিলেন বাংলাদেশের অধিনায়ক। শিরোপা জয়ে যেন সামনে থেকেই নেতৃত্ব দিলেন বাংলাদেশের অধিনায়ক। এর আগে ব্যাট করতে নেমে কিছুটা বিপাকে পড়েছিল বাংলাদেশ। পুরো টুর্নামেন্ট দারুণ ক্রিকেট উপহার দিলেও ফাইনালে বিগ স্টেজে এসে কিছু খেলতে ভুলে গিয়েছিলেন বাংলাদেশের ব্যাটাররা। ভারতের বিপক্ষে যখন বলার মতো কোনো স্কোর করতে পারেনি, তখন লোয়ার মিডল অর্ডারের ফরিদ হাসান দায়িত্ব নিলেন দলকে বলার মতো সংগ্রহ এনে দিতে। সঙ্গী হিসেবে পেয়েছেন মারুফ মুদাকে। ইনিংসের শুরু থেকে রানের জন্য সংগ্রাম করতে হয়েছে বাংলাদেশের যুবাদের। সপ্তম ওভারে কালাম সিদ্দিকী আউটের আগে 16 বলে করেছিলেন মোট 1 রান। সেটাই হয়তো ইঙ্গিত দেয় ব্যাটিং পিচ ঠিক কতটা সংগ্রাম করেছে বাংলাদেশ। তবে তিনে নামা আজিজুল হাকিম তামিম কিছুটা হতাশাই করেছেন। পুরো আসরেই অধিনায়ক তামিম মুগ্ধ ছড়ালেও ফাইনালে করতে পেরেছেন মাত্র 16 রান। আরেক ওপেনার জাওয়াদ 20 রানের বেশি করতে পারেননি। 66 রানের অধিনায়ক আজিজুল হক তামিমের বিদায়ের পরেই বাংলাদেশ 61 বোর্ডকে এগিয়ে নিয়ে দুই সেরা ব্যাটসম্যান রিজান এবং শিহাব জেমস। 67 বলে 3 চার আর 1 ছক্কা শিহাব করেন 40 রান। দলীয় 128 রানে বিদায় নেন আয়ুষ মাহাত্রের বলে। দেবাশিস এসে ফিরেছেন 3 বলে 1 রান করে। 155 রানে ফিরে যান রিজওয়ান, মিস করেছেন 50। সব ব্যাটিং বিপর্যয়ে নাকি একটা করে রান আউট থাকে। ক্রিকেটে সে অলিখিত নিয়ম মেনে 165 রানের রানে মাথায় আউট হন সামিউন বশির। দায়িত্ব নিতে পারেননি ফাহাদও। ফরিদ হাসান যখন একাকী লড়াই দাঁড়িয়ে যান, তখন 19 বলে 11 রান করে তাকে সঙ্গ দেন মারুফ মুদা। নবম উইকেটে তারা যোগ করেন 30 রান। শেষ পর্যন্ত বাংলাদেশ থামে 198 রানে। কিন্তু জয়ের জন্য শেষের এইটুকু রান হরিয়েছে যথেষ্ট। শুরু থেকে ভারতকে চাপের মাঝে রাখে বাংলাদেশের যুবারা। বাংলাদেশ পেল এশিয়া যুব ক্রিকেটের টানা দ্বিতীয় শিরোপা।